নমস্কার। আজ আবার একটু বকবক করতে এলাম। হঠাৎ একটি বিষয় মনে পড়ল। সেটা হয়েছে অনলাইনে যখন আমি বাইরে ক্লাস করি তখন এক একটা বিষয় নিয়ে তাদের সঙ্গে কথা বলতে হয়, যেহেতু অনেকটা দূরে থাকে। ইরিনা আমেরিকায় থাকে, তার কি হয়, তার কিছু গান শুনি, ও তো চাকরি করে, তার ফলে সব গানগুলো শুনে উঠতে পারি না বা ওই সময়ের মধ্যে হয় না। ওরা পরে সবাই আমাকে পাঠায়, সেগুলো শুনে শুনে আমি বলি কোথায় কী ত্রুটি। সেরকমই একখানি গান পাঠিয়েছিল এবং দেখলাম বেশ খালি গলায় পাঠিয়েছে। আমি খালি গলায় কেন বলি যে খালি গলায় গাইলে দম ভালো বোঝা যায়, দম বাড়ে এবং প্রত্যেকটা স্বর নিট অ্যান্ড ক্লিন বোঝা যায় এবং নিজের গান নিজে শুনলে বুঝতে পারবে কোথায় কী ত্রুটি। সেক্ষেত্রে একটু দমের মনে হচ্ছে শ্বাসের আওয়াজ আসছে এবং দমের ঘাটতি হচ্ছে। হারমোনিয়ামে যেমন হারমোনিয়াম বা ইনস্ট্রুমেন্টের সঙ্গে বসলে বেশ সাপোর্ট পাওয়া যায়, সেই কারণে আমি পছন্দ করি যে একবার গানগুলো পড়ে নাও, তারপরে গানগুলো বাজিয়ে গাও, তারপরে গানগুলো নোটেশন বলো, তারপরে সেগুলো আবার আদিয়ে বলো, তারপরে পুরো আবার সা ধরে করো, তারপরে সুরটা ধরে আবার ছেড়ে আবার ধরে দেখো যে সুর ঠিক আছে কিনা। তার মধ্যে গিয়ে দেখলাম যে দম একটা বিশেষ ব্যাপার, মানে মেইন পার্ট হলো দমের। মানে সুর যদি আসো আসলো, এবার দম বাড়াতে হবে, কারণ দম হলো আমাদের জীবনে অর্থের মতো। যার যত বেশি অর্থ আছে, যে যেটুকু অর্থই আয় করুক না কেন, তার ডিস্ট্রিবিউশনটা কীভাবে হবে না হবে সেটা একটা প্ল্যানিং থাকার দরকার। সেরকম দমের ব্যাপারও তাই, যে আমি এই লাইন এই সেন্টেন্সটা মধ্যে কতটা দম নেব, কোথায় কতটুকু দম খরচ করব, কখন দম নেব, এটা একটা ভাইটাল ব্যাপার। সেক্ষেত্রে রবি ঠাকুরের গান গাইলে অনেকটা দম বাড়ে এবং স্ট্যান্ডিং যে রেওয়াজগুলো আমি সবসময় বলি যে নাভির থেকে এই অবধি দম একদম রিজার্ভ করে আস্তে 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 খরচ করো, তাহলেই দমটা অনেকটা বাড়বে। আর একটা বিষয় হলো, হয়তো একটা সেন্টেন্সের প্রথমে একটা দম নিলে নিলাম, নিয়ে সেটা শুরু করলাম, মাঝখানে এমন জায়গায় দম নেব যেটা সেটা এন্ডিং যে স্বর বা শব্দের যে শেষ অক্ষরগুলো যেন নিট অ্যান্ড ক্লিন থাকে, এটা একটা বিরাট পার্ট। আর হচ্ছে শ্বাসের আওয়াজ, মানে যে দমটা ছেড়ে আবার দম নিয়ে নতুন স্বর বলছি বা শব্দের শুরু করছি, তখন একটা বেশ শ্বাসের আওয়াজ আসে। সেটা অবশ্য টেকনিক্যালি বা যখন কোনো স্টুডিও টুডিওতে হয় তখন তারা এডিট করে দেন, কিন্তু আমার মনে হয় এডিট করা লাগে না। আমি চেষ্টা করি, যত খালি গলায় গান গেয়েছি, আমার মনে হয় আপনারা দেখেছেন যে শ্বাসের আওয়াজ খুব একটা আসেনি। এটা একটা বিরাট অভ্যেস। এবং শ্বাস নেওয়ার পরে যে প্রথম ধাক্কাটা যেন শব্দের প্রথম অক্ষরটা মানে নড়ে না যায় বা বেশ বেশি জোরে হয়ে না যায়, সেটা একটু খেয়াল করতে হবে। সেক্ষেত্রে রবি ঠাকুরের গান কেন আমি সাজেস্ট করি যে তিনি এই দমের বিষয়টা, শব্দের বিষয়টা বেশ খেয়াল করেই তার গানে তিনি নিজস্ব ছন্দ সৃষ্টি করেছেন। আমি এটা প্রায়শই বলি যে তিন চার ছন্দের কি প্রয়োজন ছিল, তোমারও গীতি জাগালো স্মৃতি, সেখানে যদি তিন দুই দুই করে তেওড়া বা রূপক তিন দুই দুই করে করা হতো কি অসুবিধা হতো? আমার মনে হয়েছে তিনি শব্দকে ভাঙতে চাননি, শব্দের মধ্যে যে প্রেশার সেটা কোনো তাল তালের দ্বারা যেন সেটা না হয়, সে কারণেই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা শেষে একসাথে করেছেন। তোমারও গীতি, ওখানে যদি দুই দুই ভাগ হতো তাহলে গীতি শব্দটা ভেঙে যেত। সেই ক্ষেত্রে দম হলো আসল, সুরের পরেই দম। দম যদি আমরা পাকড়াও করতে পারি, আমি বাচ্চাদের বলি এক প্লেট বিরিয়ানি খাওয়ার মতো এক প্লেট দম নিয়ে গান শুরু করতে হবে। মানে দম, নাভির থেকে দম নেওয়ার অভ্যাসটা আমাদের অনেকেরই নেই, প্রায়শই আমরা এখান থেকে একটু দম নিই, যার ফলে গলা ভেঙে যেতে চায়। সেই অভ্যেসটা খুব কম সময়ের মধ্যে, কত কম সময়ের মধ্যে অনেকটা বেশি দম নেওয়া যায়, এই অভ্যেসটা প্র্যাকটিস করলেই। আমি তো বলি যে কখনো হয়তো বসে আছি কোনো মিটিংয়ে বা কোথাও এমনি, বা গান করতে উঠবো তার আগে অনেকক্ষণ বসেই রেখেছে, তখন দম পেট ভরে ভরে দম নিয়ে রিজার্ভ করো এবং আস্তে আস্তে দম ছাড়ো, তাহলে খুব ভালো হয়। ধন্যবাদ।